TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 আগস্ট সোমবার আমি বর্তমানে হসপিটাল রোড, রাধামাধব রোড, লুচন বৈরাগী রোডের সামনে আছি। আজকে আমরা জনগণের রাস্তা অবরোধের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হসপিটাল রোড, রাধামাধব রোড এবং লুচন বৈরাগী রোডের সম্মুখে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত মানুষ ভিড় জমিয়ে ওনারা রাস্তা অবরোধ করে রেখেছেন, কারণ মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হয় নাই। তাই জনতা আজকে বাধ্য হয়ে ওনার একত্রিত হয়ে ওনার রাস্তা অবরোধ করে রেখেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন শ শ মানুষ আজকে একত্রিত হয়ে হসপিটাল রোডের রাস্তা অবরোধ করে রেখেছেন। ওনারা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে রেখেছেন, কারণ এই রাস্তাটি খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজ যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ ইউনিভার্সিটিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ আরইসিতে যাতায়াত করে। এছাড়া এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তা দিয়ে মানুষ মিজোরাম যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবরোধকারী এবং জনগণের মাঝে কথা কাটাকাটি হচ্ছে। জনগণ চাইছে ওইদিকে গাড়ি নিয়ে যেতে, কিন্তু অবরোধকারীরা ওনাদের যেতে দিচ্ছেন না, কারণ ওনারা রাস্তা অবরোধ করে রেখেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পর্যন্ত ট্রাফিক জ্যাম লেগে গেছে এই রাস্তা অবরোধের ফলে। দেখুন
ওরা তো আশ্বাস দিচ্ছে, প্রশাসন আশ্বাস দিচ্ছে যে কাজ হবে পুজোর আগে। পুজোর আগে যদি কোনো প্রাণ চলে যায়, প্রশাসন লিখিত দিতে পারবে যে এই প্রাণের দায়িত্ব, এই ফ্যামিলির দায়িত্ব প্রশাসন নেবে।
হাজার হাজার গাড়ি লাইনে দাঁড়িয়ে আছে, ওনারা যাতায়াত করতে পারছেন না, কারণ এখানে রাস্তা অবরোধ চলছে।
জনপ্রতিনিধিরা তো নীরব ভূমিকা পালন করছেন।
আমরা ওইদিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন রাস্তা অবরোধ করার জন্য দেখুন গাড়িগুলাকে ওই জায়গাতেই থাকতে হচ্ছে, গাড়িগুলা যাতায়াত করতে পারছে না। কি পর্যন্ত লম্বা ট্রাফিক জ্যাম আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ওনারা রাস্তা অবরোধ করেছেন, কিন্তু অ্যাম্বুলেন্স আসলে ওনারা অ্যাম্বুলেন্সকে যেতেও দিচ্ছেন। অবরোধ খুব শান্তিপূর্ণভাবে চলছে, অ্যাম্বুলেন্সকে যেতে দিচ্ছেন যাতে অসুস্থ মানুষের কোনো কষ্ট না হয়। শিলচর হসপিটাল রোড রাধামাধব রোডের সামনে জনগণের অবরোধ এখনো চলছে। জনগণ কোনো ধরনের ছুট দিতে চাইছেন না।
আমরা যদি আমাদের কাজটা আপনি করতাম, আমি আপনার কথা আজকে মানলাম না। আপনার আমার কাজ, আমরা প্রতিবাদ করছিলাম, আপনি আইছেন, আপনার মধ্যে আমার কোথাও
দেখুন কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কয়েক ঘন্টা থেকে হসপিটাল রাধামাধব রোডের সামনে জনগণের রাস্তা অবরোধ চলছে। ওনারা অনেক কষ্ট করে, অনেক ধৈর্য ধরে শেষ পর্যন্ত বাধ্য হয়ে আজকে রাস্তা অবরোধ করেছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। এই যে রাস্তা গিয়েছে এটি রাধামাধব রোড, লুচন বৈরাগী রোড বলে। ওনারা এই রাস্তাকে ওনারা বন্ধ করে রেখে দিয়েছেন যাতে ওই দিক থেকেও মানুষ আসা যাওয়া করতে না পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক আসাম পুলিশের সৈনিকদেরও দেখা যাচ্ছে, যাতে কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা, অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই ওনারা দায়িত্ব পালন করছেন। কি পর্যন্ত মানুষ এবং আসাম পুলিশের সৈনিকদের দেখা যাচ্ছে। দেখুন অনেক মানুষকে দেখা যাচ্ছে। দেখুন ওনারা মাসের পর মাস, বছরের পর বছর ধৈর্য ধরেছেন, কিন্তু রাস্তার কোনো উন্নতি হয় নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওনারা আজকে রাস্তা অবরোধ করেছেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা জনসাধারণ এবং আসাম পুলিশের সৈনিকদের দেখতে পাচ্ছেন।
কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না।
দেখছেন দর্শক, জনতা অনেক রাগান্বিত, ওনারা অনেক ধৈর্য ধরেছেন, ওনাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
আর আমাদের ধৈর্য নেই, ধৈর্য নেই। আর আমাদের ধৈর্য নেই, ধৈর্য নেই।
উনারা মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করেছেন, কিন্তু কোনো ধরনের রাস্তার মেরামত হয় নাই। প্রায় দিন এই রাস্তার মধ্যে বাইক, স্কুটি, অটো, টোটো এইগুলা দুর্ঘটনার শিকার হচ্ছে এবং মানুষ জখম হচ্ছে।
কোনো কিছু নেই। আমাদের জনপ্রতিনিধিরা আমাদের নীরব নীরব ভূমিকা পালন করছেন ওরা।
আজকে যে আপনারা রাস্তাটি অবরোধ করলা, এটা আপনারা কার তরফ থেকে করলা?
হ্যাঁ, আজকে আমরা শিলচর কেউ কোনো সংগঠন, কোনো রাজনীতি, আমরা এজ এ জনসাধারণ, আমরা পাবলিক, আমরা আজকে অনেক ভুক্তভোগী দাদা। আমরা মা বোন দিদি এখানে বয়স্ক মানুষরা নিয়ে যাওয়ার সময় কালকে একটা ভদ্রমহিলার পাও ভাঙছে গর্ততে, চারটা টুকটুকি অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে প্রাণের ঝুঁকি নিয়ে গাড়িরা টুকটুকিরা চালার, এরপরে অ্যাম্বুলেন্সগুলা প্রাণের ঝুঁকি নিয়ে, একটা অ্যাম্বুলেন্সে যদি পেশেন্ট থাকে, যদি গর্ততে পড়ে কি অবস্থা হইব, এটার লেগে কে দায়ী? এটার লেগে প্রশাসন কি দায়ী থাকবো?
মাসের পর মাস, বছরের পর বছর এদিকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হয় নাই।
হ্যাঁ, নেই।
আপনারা বাধ্য হয়ে আজকে রোড অবরোধ করেছেন।
আজকে আমরা করেছি,
বাধ্য হয়ে
আজকে যদি আমাদের রাস্তা ঠিক না হয় রাত্রের ভিতরে, কালকে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এই রাস্তা দিয়ে মানুষ মেডিকেল করে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ ইউনিভার্সিটি যাতায়াত করে, এছাড়া এটি ন্যাশনাল হাইওয়ে, এই রাস্তায় মানুষ মিজোরাম যাতায়াত করে।
মেডিকেলে, হ্যাঁ, ইমার্জেন্সি তো, হ্যাঁ, ন্যাশনাল হাইওয়ে, হ্যাঁ,
এত গুরুত্বপূর্ণ রাস্তার এই বেহাল খুব দুঃখজনক।
খুব দুঃখজনক, খুব দুঃখজনক। আজকে আমরা মানে শিলচরের বা হসপিটাল রোডের জনসাধারণ আজকে আমরা সবাই মিলে এই প্রতিবাদটাই করছি যে আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানব না,
মানবো না, মানবো না।
আজকে আমাদের রাস্তা ডিসি মহোদয় বলুন, আমাদের এমপি বলুন, আমাদের এমএলএ বলুন, আজকে আমাদের লিখিত দিতে হবে যে আজকে রাত্রের ভিতরে আমাদের রাস্তা ঠিক হবে বা আমাদের কাজ আজকে রাত্রের ভিতরে শুরু হবে। যদি রাত্রের ভিতরে কাজ শুরু না হয়, কালকে আমরা 10টার সময় আবার বৃহত্তর আন্দোলনে যাব।
আজকে আপনারা কটা পর্যন্ত রাস্তা অবরোধ করবেন?
আজকে আমাদের ডিসি, এমপি, এমএলএ আমাদের যদি লিখিত না দেয়, আমরা নন স্টপ অবরোধ চালিয়ে যাব।
সকাল কটা থেকে শুরু করেছেন?
আমরা 11টা থেকে, 10:30 11টা থেকে শুরু করেছি।
মানে আপনাদের দাবি প্রশাসনের কেউ এসে আপনাদেরকে লিখিত না দিলে আপনারা অবরোধ চালিয়ে যাবেন।
আমরা ছাড়বো না, চালিয়ে যাব।
যদি কোনো বিপজ্জনক অবস্থায় রুগীগুলো অ্যাম্বুলেন্স নিয়ে আসে,
আমরা অ্যাম্বুলেন্স দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স পাস দিচ্ছি, আমরা অ্যাম্বুলেন্স করে দিচ্ছি পাস।
আপনার নামটা কি?
আমার নাম তো বিপ্লব নাগ। আওয়াজ দো, আওয়াজ দো। আজকে আমরা রাস্তা ঠিক করতে লাগবো। আজকে আমরা কোনো প্রতিশ্রুতি মানছি না, মানবো না।
আওয়াজ দাও।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ বর্তমানে হসপিটাল রোড লুচন বৈরাগী পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শ শ মানুষ একত্রিত হয়ে ওনার রাস্তা অবরোধ করে রেখেছেন, কারণ বছরের পর বছর এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, কোনো ধরনের মেরামত হয় নাই। প্রায় সময় মানুষ অটো, টোটো, বাইক, স্কুটির মাধ্যমে দুর্ঘটনার শিকার হন। শেষ পর্যন্ত জনতা আজকে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে রেখেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 আগস্ট সোমবার আমি শিলচর হসপিটাল রোড রাধামাধব রোডের সম্মুখে এসেছি। আজকে আমরা শিলচর হসপিটাল রোড রাধামাধব রোডের সম্মুখ থেকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ একত্রিত হয়ে ওনারা রাস্তা অবরোধ করেছেন, কারণ মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।